হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা দেখতে মানুষের মতো, চলাফেরা মানুষের মতো এবং অনেকটাই ভাবেও মানুষের মতো। ঠিক তাদেরই একজন হলো বনমানুষ। এই প্রাণী শুধু রহস্যময় নয়, বরং মানুষের সাথে বিবর্তনের গভীর সম্পর্ক বহন করে। আজ ভিডিওতে আমরা জানব বনমানুষের জীবনধারা এবং খাদ্যাভ্যাস, আবাসস্থল, বুদ্ধিমত্তা, পারিবারিক সম্পর্ক, বিপদের কারণ এবং সংরক্ষণ নিয়ে চমৎকার। তো তার আগে অনেকেই যারা যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। বনমানুষ হলো এমন বৃহৎ আকারে বানরের একটি প্রজাতি। এদের নাম এসেছে মলয় শব্দ থেকে, যার অর্থ বনের মানুষ। তারা প্রধানত দক্ষিণ পূর্ব এশিয়ায় বৃষ্টি বনে বসবাস করে। বিশেষ করে বোর্নিও এবং সুমাত্রা দ্বীপে অতিরিক্ত চলাচল এদের বেশি। এই প্রাণীদের হাত অনেক লম্বা, শরীর লোমে ঢাকা এবং বুদ্ধিমত্তা আশ্চর্যজনক। তারা বেশিরভাগ ক্ষেত্রেই গাছের উপরেই ঘর বানিয়ে বসবাস করে। তাদের আবাসস্থল সাধারণ ঘন বৃষ্টি ভেজা বন, যেখানে প্রচুর ফল, পাতা ও পোকামাকড় পাওয়া যায়। সাম্প্রতিককালে একটি নতুন প্রজাতি চিহ্নিত হয়েছে, যা ইন্দোনেশিয়ার সুমাত্রা দক্ষিণাঞ্চলে পাওয়া যায়। বন মানুষ অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। তারা সহজে যন্ত্রপাতি ব্যবহার করতে পারে, যেমন কাঠি দিয়ে পিঁপড়ে বার করা বা পাতা দিয়ে মাথা ঢেকে বৃষ্টি ঠেকা। তাদের স্মৃতিশক্তি এতটাই ভালো, মায়ের কাছ থেকে সন্তানরা শেখে গাছ বেয়ে ওঠা, খাবার খোঁজা এবং আশ্রয় তৈরি করা। তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করে মুখের ভঙ্গি ও শব্দ মাধ্যমে। বন মানুষ মূলত ফলভোজী প্রাণী। তারা ফল, গাছের বাকুল, পাতা, ফুল এবং মাঝে মাঝে পোকামাকড়ও খেয়ে বেঁচে থাকে। তাদের সবচেয়ে প্রিয় খাবার হলো ডুরিয়ান ফল, যা খুবই সুগন্ধ ও পুষ্টিকর বলে মনে করা হয়। তারা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে খাবার খোঁজার জন্য চেষ্টা করে এবং এক গাছ থেকে আর এক গাছে যেতে লাফিয়ে পড়ে। বন মানুষ সাধারণত একাকী জীবন যাপন করে, বিশেষ করে পুরুষেরা। তবে মেয়ে বন মানুষগুলো তাদের সন্তানদের সঙ্গে ছয় থেকে আট বছর পর্যন্ত থাকে। এই সময়ের মধ্যে সন্তান শেখে জীবনের প্রয়োজনীয় সবকিছু। বন মানুষের মধ্যে পরিবার কেন্দ্রিক আবেগ ও ভালোবাসা গভীরতভাবে হয়ে ওঠে। বর্তমানে বন মানুষ বিপন্ন প্রজাতি হিসাবে ঘোষণা করা হয়েছে। এর প্রধান কারণ হলো বন উজাড়, পাম অয়েল চাষ, অবৈধ শিকার এবং বন্যপ্রাণী পাচার। তাদের সংখ্যা দিন দিন এতই কমে যাচ্ছে, বর্নিয়ান বন মানুষের সংখ্যা বর্তমানে প্রায় হয়ে দাঁড়িয়েছে এক লক্ষ, আর সুমাত্রায় হয়ে দাঁড়িয়েছে চোদ্দ হাজারের মতো। বহু বন মানুষ এখন বাস্তুহারা। ছোট ছোট বাচ্চা বন মানুষ মা হারিয়ে মানুষের হাতে এসে পড়ে। তাদের অনেকে চিড়িয়াখানা বা অবৈধ পোষা প্রাণী বানিয়ে রাখা হয়। এই নিরীহ প্রাণীরা প্রতিদিন হারাচ্ছে তাদের স্বাভাবিক জীবন, পরিবার এবং বন। তারা বন সংরক্ষণ, বন মানুষ পুনর্বাসন এবং সচেতনতা তৈরি করেছে। স্থানীয় সরকার বর্তমানে মানুষ এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা চাইলে এই নিরীহ প্রাণীদের রক্ষা করতে পারি। কম পাম অয়েল ব্যবহার করে সচেতন থেকে বন রক্ষা করতে পারি। আমরা বন মানুষদের জন্য একটা সুন্দর পৃথিবী রেখে যেতে পারি। তাদের পৃথিবী হারিয়ে গেলে আমরাও হারাবো আমাদের আত্মীয়র মতো এক প্রজাতিকে। বন মানুষ শুধু একটা প্রাণী নয়, সে আমাদের পূর্বপুরুষ, সে আমাদের প্রতিবিম্ব। তাকে রক্ষা করা মানে প্রকৃতিকে রক্ষা করা, ভবিষ্যৎকে রক্ষা করা। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে সবাইকে বন মানুষ সম্পর্কে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।